তো ভাই আমি ঝাঁপিয়ে ঢুকে গেছি, মানে সেই লেভেলের ভিউ। ম্যাডামগুলো রিল বানাচ্ছে প্রচন্ড।
ঠিক আছে, মেন কমেডি।
তো বন্ধুরা বিকেল বিকেল চলে যাচ্ছি সোজা বামুন বুড়ীর মেলাতে, দেখা হবে, ঠিক আছে। আর ব্রো পাকুড়কুম পাকুড়কুম করেই যাবে, তো করুক, টেনশন নাই, দেখা হবে একদম মেলা। তো বন্ধুরা 1 কিলোমিটার দূর থেকে প্রচন্ড ভিড়, মোটর সাইকেল চালানো অসম্ভব হয়ে যাচ্ছে, কি যে করবো ভাবে পাচ্ছি না, মানে এত জাম না, প্রচন্ড জাম। তো যাচ্ছি, চেষ্টা করছি যত কাছের দিকে যাওয়া যায় আস্তে আস্তে করে। তো দেখতেই পাচ্ছ পেছন দিকে কিরকম জাম, মাঠের মধ্যে গাড়ি পার্কিং করা হচ্ছে, পাক্কা 1 কিলোমিটার এখনো দূর আছে। এই ধারে স্ট্যান্ড, মোটর সাইকেল স্ট্যান্ড করলাম আর কি। এখন কীর্তন চলছে, এখন ঠাকুরের কাছে যাই না, এই যাচ্ছি আর কি। একদম কাছে চলে এসেছি, একদম সামনাসামনি চলে এসেছি, একদম যেখানে পূজা মণ্ডপ পূজা হচ্ছে সেইখানে। তো দেখা যাক, প্রচন্ড মানুষের ভিড়, বাচ্চাদের একদম আনা যাবে না। তো ভাই আমি ঝাঁপিয়ে ঢুকে গেছি, ঠিক আছে। চারিদিকে শুধু মালসাই মালসা। তো আমি সামনে দরজা দিয়ে ঢুকতে পারিনি, এক সাইড দিয়ে ঢুকেছি আর কি। বাঁশের বেড়া আছে, বাঁশের বেড়া টপকে ঢুকেছি আর কি। সামনে একটা বড় দেখে পুকুর, আর এগুলা সব লোহার গ্রিল দিয়ে ঘেরা আছে আর কি। মালসাই মালসাময়, মানে সেই লেভেলের ভিউ চারিদিকে। আর এত প্রচন্ড দর্শক এসছে না, প্রচন্ড দর্শক। আর আমি ঢুকেছি এই সোজা, এই সোজা ঢুকেছি আমি। আর চারিদিকে দেখো বাঁশের বেড়ার বাইরে হাজার হাজার দর্শক দাঁড়িয়ে আছে, আর শুধু মালসা। তো মালসাতে কি সব আছে দেখতেই পাচ্ছ, বাতাসা আছে, আঙ্গুর আছে, মানে যেটাতে যেমন আছে আর কি, মানে সেই লেভেলের। এটা বিকেল বেলার ছবি। এই ধারে সেরা পূজা হচ্ছে এই সন্ন্যাসী মাতা বামুন বুড়ির পূজা আর কি। ম্যাডামগুলো রিল বানাচ্ছে প্রচন্ড। আর দেখো এই সাইডটা আমি দেখাচ্ছি। তো অনেকক্ষণ পর উপরে উঠে গেছি, এরপরে দেখাচ্ছি চারিদিকটা আমি।
দাদারা এই যে বসে আছে মোটামুটি, দেখতে পাচ্ছি।
আমাদের কমেডি
কমেডি দাদা আমাদের সবাই।
ঠিক আছে।
এই যে এত মালসা আছে, এত যে মালসা আছে, মানে শেষ হতে কত সময় লাগে?
প্রায় ধরতে পারো আমাদের 4টা থেকে 8টা অবধি চলে, 4 ঘন্টা ধরতে পারো, আসতেই থাকে এক দুজন করে।
রাত্রি? মানে
যার 20টা 30টা দেওয়া আছে তাদেরকে আমরা 15টা করে দিই। মানে পুরোটা তো সাজাতে পারি না, দেখছো তো চতুর্দিকে কে কে যে সাজিয়ে যাচ্ছে।
মানে রাত্রি প্রায় 8টা 10টা পর্যন্ত চলবে, মানে যতক্ষণ না বিতরণ শেষ হচ্ছে দিয়াই চলবে আর কি। বন্ধুরা, এখন আমি বাইরে বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। তো প্রসাদগুলো দেখো, মানে সেই লেভেলের, মানে চারিদিকে শুধু মালসাই মালসা, এত মালসা মানে বলে বোঝানো যাবে না। তো অনেক বন্ধুদের সঙ্গে দেখা হলো। বন্ধুরা, এই রাত্রিবেলায় আসলে প্রসাদ বিতরণ করা হচ্ছে আর কি। তো বন্ধুরা, এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছে একে একে করে, সব টোকেন নিয়ে হাতে দাঁড়িয়ে পড়েছে আর প্রসাদ দেওয়া হচ্ছে। সবাই এই কমিটির ছেলেরা সবাই মিলে কিন্তু প্রসাদ দিচ্ছে, প্রায় 50 জন হবে। চারিদিক থেকে দেওয়া হচ্ছে, একদিক থেকে নয়, চারিদিক থেকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর যারা মালসা দিয়েছিল সেই সময়েই মানে টোকেন দিয়ে দেওয়া হয়েছিল আর কি। টোকেন দেখছে আর প্রসাদ দিয়ে দিচ্ছে। সিস্টেমটা খুবই ভালো লেগেছে, মানে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে আর সবাই যে 50, প্রায় 50 জনের বেশি হবে, সব কমিটির লোক এই প্রসাদ দিচ্ছে আর কি। মানে দেখে মনটা একদম ভরে গেল। আর এত মালসা আমি কোনোদিনও দেখিনি, খুবই ভালো লাগছে। অনেকগুলো বন্ধুর সঙ্গে মোটামুটি দেখা হয়ে গেছে। তো বন্ধুরা, অনেক রাত্রি হয়ে গেছে, এরপরে সোজা চলে যাব বাড়ি, ঠিক আছে। জঙ্গলে আবার হাতি আছে, বড় বড় অনেক পাল হাতি আছে, তো জঙ্গল পেরিয়ে যাব, তো ওই জন্য সোজা বাড়ি চলে যাচ্ছি, আর বেশি রাত করছি নাই।